সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সাথে বিকালের একটা নাস্তার রেসিপি শেয়ার করব। আশা করি পুরো ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদেরকে আমার চ্যানেলে আবারও স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি। আমি আজকে বলেছি আজকে আমি সব কিছু ঘরে থাকা উপকরণ দিয়ে এই বিকালের নাস্তাটা বানাবো। আমার এই আজকের রেসিপিতে যা যা উপকরণ নিয়েছি সচরাচর সবার ঘরেই কম বেশি এগুলো থাকে আলহামদুলিল্লাহ। এখন আমি এখানে নিয়ে নিয়েছি আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে এখানে আমি সয়াবিন তেল দিয়েছি। আর আমি এখানে কতটুকু সয়াবিন তেল নিয়েছি এখানে তার পরিমাপ করে দেইনি, কারণ আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানে আমি অল্প অল্প করে সয়াবিন তেল দিয়েছি। যখন বুঝতে পারবেন যে আটাগুলো এরকম দলা পেকে আসছে তখনই বুঝতে হবে যে এখানে আর সয়াবিন তেল দিতে হবে না। দেখুন স্ক্রিনে লক্ষ্য করলেই কিন্তু দেখতে পাবেন। আর এখন আমি ঘরে থাকা যে রুম টেম্পারেচারের পানিটা থাকে সেটা দিয়ে একটু ভালো করে নরম এবং সফট do তৈরি করে নিচ্ছি। এটা আপনারা যে পরোটা বানান বাসায়, এইভাবে পরোটারও খামির করা যায়, সেভাবেও কিন্তু আপনারা করতে পারেন। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। আর অল্প অল্প করে পানি দিয়ে এখানে আমি সফট নরম তুলতুলে ডো তৈরি করে নিচ্ছি। আর একেবারে যদি পানিটা দেন তাহলে কিন্তু হয়তোবা দেখা যাবে যে আটার ডোটা বেশি নরম হয়ে গেছে। বেশি নরমও হবে না, আবার বেশি শক্ত হবে না। আপনারা দেখুন এখানে কিন্তু ডোটা প্রায় হয়ে গেছে। তারপর আমি কিছু সময়টাকে ভালোভাবে চেপে চেপে মথে নিচ্ছি। তারপর আমি এটা রেস্টে রেখে দেবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। একটু ঢেকে রেখে দেবেন, তাহলে কিন্তু এটা খুবই সফট থাকবে আর একটু এটার লুকটাও কিন্তু পাল্টে যাবে। এখন আমি এখানে আলু গ্রেট করে নিয়েছি, একটা ডিম নিয়েছি আর সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। তারপরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে গ্রেট করা আলু, পেঁয়াজ কুচি এবং যে ডিমটা রেখেছিলাম সেটা আমি একবারে দিয়ে একটু ভেজে নেব। ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নেবেন, তাহলে ডিমের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা চলে যাবে। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটা ভিতরের পুর বানিয়ে নিচ্ছি। আর এখানে আপনারা গরম মশলার গুঁড়ো যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আস্ত গরম মশলা এখানে দিতে পারেন। তারপরে আমি এটা কিন্তু একটা পুর তৈরি করে নিয়েছি। এর ভিডিওটা যাতে আমার বড় হয়ে না যায় আর আপনাদের কাছে যাতে একটু বিরক্তি চলে না আসে সেজন্য আমি টেনে টেনে দেখাচ্ছি। এখন আমি একটা ভালো করে রুটি তৈরি করে নিলাম। নিয়ে তারপরে আমি কুকি কাটার দিয়ে ছোট ছোট করে নিচ্ছি। আমি ছোট ছোট করেও দেখাবো, আবার বড় সাইজের করেও দেখাবো। আমি কয়েকটা শেপেরই দেখাবো, কিন্তু আমি কিছু কিছু আমার ভিডিও এখান থেকে নষ্ট হয়ে গেছে, সেটার স্ক্রিপ্ট আমি নিতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আমি এটাকে একটার উপর আরেকটা রেখে এরকম ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি আর এটার ডিজাইনটা করে নিচ্ছি। এটা সৌন্দর্যের জন্য আপনারা যে কোনো শেপের কিন্তু এটা করে নিতে পারেন। আর এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। এটা কিন্তু বেশি করে বানিয়ে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও রাখতে পারেন, যাতে যখন তখন মেহমান আসলে এটা একটু তেলে ভেজে দিলে কিন্তু একটা বিকেলের নাস্তা হয়ে যায় বা মেহমানদের সামনে দেওয়া যায়। তাছাড়া আপনারা যদি বাচ্চাদের টিফিন বক্সে ওই এইসব নাস্তা দিয়ে দেন, একটু হেলদি খাবার হয়, একটু বাচ্চাদের জন্য কিন্তু এটা হেলদি খাবার হয়, দিলে কিন্তু আশা করি আপনাদের বাচ্চাদের টিফিন বক্স খালি আসবে আর টিফিন থাকবে না। এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম, একে একে সবগুলো বানিয়ে নিলাম। আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেছে আমার এই রেসিপিটা। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকমভাবে ট্রাই করতে পারেন। বড় একটা গ্লাস নিয়ে এভাবে কেটে কেটে আমি একটু বড় সাইজের করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বয়মের যে ঢাকনাগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু এখানে কাট করে নিতে পারেন। তারপর আমি ভাজার জন্য এখানে চুলায় চলে আসলাম। এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু গরম হলে তারপরে কিন্তু ছেড়ে দিবেন এখানে। আর প্রথমে কিন্তু হাই হিটে রাখবেন অবশ্যই, পরে যখন তেলটা গরম হয়ে আসবে তখন আপনারা মিডিয়াম হিটে দিয়ে দিবেন। আর এটাকে অবশ্যই একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন। ব্রাউন কালার করে ভাজলে এটা কিন্তু খুবই ক্রিস্পি হবে। এখন আমি বাকি যেগুলো আছে সেগুলো আমি এখানে একে একে ভেজে নিচ্ছি। এখানে সমুচা স্টাইলে একটা শেপ দিয়েছিলাম, তারপরে একটু রোল করে রোলের স্টাইলে একটু শেপ দিয়েছিলাম। এভাবে আপনারা যদি এরকম আরও অনেক ভিডিও দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। এ হচ্ছে আমার ফাইনাল লুক, আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটুকু ইয়ামি হয়েছে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্তই, আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে শেয়ার করতে চলে আসব। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে প্রেস করলে নতুন ভিডিও আপলোড দিলে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।